ঐক্য ও সম্প্রীতি সুদৃঢ় করতে সমাজকর্মী যুবকের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে প্রায় পাঁচ শতাধিক উপস্থিতি সোনাইর সিঙ্গিরবন্দে। উচ্চশিক্ষিত উদ্যমী যুবককে নিয়ে স্বপ্ন দেখছেন এলাকার সাধারণ মানুষ। ইফতার মাহফিলে লক্ষণীয় উপস্থিতি ছিল কংগ্রেসীদের। জমজমাট ইফতার মাহফিল আয়োজন করলেন সোনাই সমাজসেবী যুবক ডক্টর নুরুল হক। রবিবার সিঙ্গিরবন্দ গ্রামের নিজ বাড়িতে আয়োজিত ইফতার মাহফিলে অংশগ্রহণ করে প্রায় পাঁচ শতাধিক মানুষজন। স্থানীয়দের পাশাপাশি কাছাড় জেলা কংগ্রেসের নেতাকর্মী এবং বিশিষ্টজনদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সম্প্রতি বিগত বেশ কিছুদিন থেকে নুরুল হকের সামাজিক কাজকর্ম নজর কেড়েছে এলাকার সাধারণ জনতার। এলাকার অসহায় এবং গরিব মানুষের পাশে দাঁড়াতে সামাজিক বৈষম্য দূর করে ঐক্য ও সমন্বয় গড়ে তোলার কাজে মনোনিবেশ করেছেন সমাজসেবায় নিবেদিত প্রাণ সিঙ্গিরবন্দের বাসিন্দা ডক্টর নুরুল হক। তার এই সমাজসেবামূলক কাজের দরুন উদ্যমী যুবক ডক্টর নুরুল হককে নিয়ে স্বপ্ন দেখছেন এলাকার মানুষজন। এদিকে এ নিয়ে তিনি সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে সমাজসেবী নুরুল হক জানান, পবিত্র মাহে রমজানের সম্প্রীতির বার্তা দিয়ে সামাজিক ঐক্য এবং সমন্বয় গড়ে তুলতেই তার ক্ষুদ্র প্রয়াসের অংশ হিসাবে ইফতার মাহফিলের আয়োজন করেছেন। সমবেত ইফতারের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় হবে বলে মনে করেন তিনি। ইফতার মাহফিলের মতো পুণ্যের কাজটি সম্পাদন করতে পেরে তিনি আনন্দিত বলে উল্লেখ করেছেন সমাজসেবী নুরুল হক। এদিন ইফতারের আগে বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। ইফতারের পরে আমন্ত্রিত অতিথিদের নুরুল হকের পক্ষ থেকে সম্মান জানানো হয়। নুরুল হকের সমাজসেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতি আনসার হোসেন বরলস্কর, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি হুসাইনুল হক লস্কর, প্রাক্তন জিপি সভাপতি হানিফ আলম মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনরা। অনুষ্ঠানে ওনাদের মধ্যে উপস্থিত ছিলেন রাকিব হোসেন মজুমদার, আমির হোসেন লস্কর, জহুর হোসেন চৌধুরী, তাহির আহমদ এবং জিয়াউর রহমান প্রমুখ।
इसमें शामिल होने के लिए हमारा डिस्ट्रिक्ट माइनॉरिटी चेयरमैन अंसरुल भाई साहब, ब्लॉक कांग्रेस बांसकांदी ब्लॉक कांग्रेस प्रेसिडेंट हुसैनुल साहब यही इफ्तार पार्टी में शामिल होने के लिए बार बार शुक्रिया शुक्रिया अदा करते हैं। बांग्ला भाषा से शुरू हुआ, हिंदी बीच में बोल दिया, मेरा अपना मणिपुरी भाषा भी दो तीन बोल देता है क्योंकि हमारा गांव का बहुत लोग है। ꯉꯁꯤꯒꯤ ꯌꯥꯏꯐꯔꯕ ꯅꯨꯡꯉꯥꯏꯔꯕ ꯑꯜꯂꯥꯍꯒꯤ ꯁꯦꯡꯂꯕ ꯔꯨꯖꯥ ꯊꯥꯁꯤꯗ ꯁꯦꯡꯅ ꯅꯨꯃꯤꯠ ꯆꯨꯞꯄ ꯔꯨꯖꯥ ꯍꯦꯜꯂꯒ ꯃꯌꯥꯝ ꯄꯨꯜꯂꯨꯔꯅꯤ ꯑꯗꯨꯒ।